আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইজ। তো আজকের ভিডিওতে আলোচনা করব দুবাই ট্যাক্সি ভিসা সংক্রান্ত। তো শীঘ্রই দুবাইয়ের ট্যাক্সির ভিসা ইস্যু হতে যাচ্ছে বা ইস্যু হবে। দুবাই থেকেই বড় বড় কোম্পানিগুলো ঘোষণা দিয়েছে যে দুবাই ট্যাক্সিতে কয়েক হাজার কর্মী নেবে বাংলাদেশ থেকে। তো আপনারা যদি দুবাই ট্যাক্সিতে যেতে চান তাহলে পাসপোর্ট রেডি রাখুন। সর্বোচ্চ 3 থেকে 4 মাস বা 2.5 মাস লাগবে আপনাদের। ভালো রেকর্ডিং এজেন্সি ধরে আপনারা দুবাই ট্যাক্সিতে যেতে পারবেন। যদি খোঁজ নেন, খোঁজ নিয়ে দেখেন যে দুবাই ট্যাক্সিতে লোক নিচ্ছে। তো এর জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন? এর জন্য আপনাকে ইন্টারের সার্টিফিকেট প্রয়োজন, মোটামুটি আরবি ইংরেজি জানা থাকা প্রয়োজন, একটু স্মার্ট হওয়া প্রয়োজন। আর দ্বিতীয়ত হচ্ছে যে তো ড্রাইভিং কি জানা লাগবে? অবশ্যই ড্রাইভিং জানা লাগবে। যদি আপনার ড্রাইভিং জানা না থাকে তারপর আপনার দেশ থেকে শিখে গেলে ভালো হয়। ওইখানে দুবাই যাওয়ার পরে আপনার আবার ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হবে। যদি আপনি বাইক রাইডার হন তো দ্রুত লাইসেন্সটা পেয়ে যাবেন আর খরচ একটু কম হবে, যেমন 4000 5000 দিরহাম হতে পারে। আর যদি আপনি ট্যাক্সি ড্রাইভার হন তাহলে সেক্ষেত্রে আপনার কস্ট আর একটু বেশি পড়বে, 6 থেকে 7000 5000, যার কাছ থেকে কোম্পানি যেমনটা নিয়ে পারে। এই হচ্ছে বিষয়। তো আপনি এখান থেকে বাংলাদেশ থেকে যেতে 3, 10, 20 এরকম খরচ হবে। ওই পাশে যাওয়ার পরে কিছু কোম্পানি আছে যে তারা আপনার এক্সট্রা লাইসেন্স ফিটা নেবে, ওই 6 মাস 7 মাস লেগে যেতে পারে। খুবই ধৈর্যের সাথে থাকতে হবে। যদি আপনারা দুবাই ট্যাক্সিতে যেতে চান, বাইক রাইডার ফুড ডেলিভারিতে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের ধৈর্য প্রয়োজন। কারণ আপনাদের কর্মস্থলে যেতে ইনকাম সোর্স, যখন ইনকাম শুরু করতে আপনাদের বেশ লং একটা টাইম লাগবে, লং টাইম লাগবে আপনাদের, প্রায় 6 মাস 1 বছর, সর্বনিম্ন 1 বছর ধরে রাখতে হবে। এর মধ্যে ধৈর্য হারা হওয়া যাবে না। যদি আপনারা কেউ মনে করেন যে আপনারা 1 বছর ধৈর্য ধরে থাকতে পারবেন লাইসেন্স নেওয়া পর্যন্ত, ডিউটি বা কাজ পাওয়া ফুল 1 বছর লাগবে, মানে কাজ পাওয়া বলতে গাড়ি পাওয়া আর কি, ট্যাক্সি পাওয়া ফুল 1 বছর লাগবে। তো আপনার 1 বছর ঘাটতি। তো একটা বিষয় হচ্ছে যে এই যে একটা বছর বা 6 মাস লাগতেছে, এই সময়টাই আমাদেরকে খাবার দাবার থাকা কে দিবে? এই সময়টা সম্পূর্ণ আপনাকে কোম্পানি দিবে, সেই চুক্তি করে আপনি যাবেন, ঠিক আছে? তাহলে দুবাই ট্যাক্সি যে কোম্পানি আছে সেই কোম্পানি আপনাকে ড্রাইভিং শিখাবে, সেই লাইসেন্সের ব্যবস্থা করে দিবে। অর্থাৎ ওই দেশের গভর্নমেন্টই তো দিবে লাইসেন্স, তো তারা স্কুলে ভর্তি করে দেবে আর কি আপনাকে। এর মধ্যে থাকা খাওয়া, খাওয়া বলতে খাওয়া নাও দিতে পারে, হয়তো বা থাকাটা দিতে পারে, বা খাওয়া দিলেও সেটা আবার পরবর্তীতে কেটে নিতে পারে এক বছর পর যখন আপনাকে ডিউটি দিবে। তো এই ভেবে শুনে আপনারা দুবাই ট্যাক্সিতে পা বাড়াবেন। আর একটু ধৈর্য অবশ্যই লাগবে। আর দ্বিতীয়ত হচ্ছে স্মার্ট হওয়া লাগবে, অর্থাৎ কথা কাজে চলাফেরায় স্মার্ট হওয়া লাগবে। যদি এই সাহসিকতা, এই ধৈর্য থাকে তো দুবাই ট্যাক্সির জন্য আপনারা অপেক্ষা করতে পারেন বা প্রস্তুত করতে পারেন নিজেকে। তো এই হচ্ছে বিষয়। তো ইনশাল্লাহ দুবাই ট্যাক্সি ভিসা আপনারা যেতে পারবেন, সমস্যা নেই। তবে নিজেরা একটু দেশে অভিজ্ঞতা অর্জন করেন ড্রাইভিংয়ের, তাহলে দুবাই ট্যাক্সিতে ইনশাল্লাহ যাওয়া যাবে। শীঘ্রই দুবাই ট্যাক্সি অলরেডি কিছু ইস্যু হচ্ছে, অনেকে দিচ্ছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে অনেকে আসছে দুবাই, 2025-এও আসছে। তো আপনারা খোঁজ নিয়ে দেখেন, বড় বড় রেকর্ডিং এজেন্সিগুলো অল্প পরিসরে ভিসা চালু করছে বা দিচ্ছে দুবাই ট্যাক্সি ভিসা। তো আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিবেন।